হেঁটে আসতে আবার যাবে, আবার আসবে হেঁটে। হ্যাঁ,
ও বন্ধুরা দেখো কি সুন্দর কাশফুল। আহ তোমরা যদি ভিডিও করতে চাও এখানে চলে আসবে কল্যাণী হাইওয়েতে। দারুণ কাশফুল, একটা খেলার মাঠের পাশে। দেখো আমি ফুলের মধ্যে হারিয়ে যাচ্ছি। ও পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম। ওরে জঙ্গল, দেখো কি অবস্থা। আর তো কত ফুল, এই যে বৃষ্টির জন্য সব কি হয়েছে দেখো, কি সুন্দর ফুলগুলো সব।
বাইরে বেরো এবার আস্তে আস্তে।
আরো তো বৃষ্টি না হলে আরো সুন্দর থাকতো। আ উঠছে দেখো কাশফুল, আ কি সুন্দর দেখো। Oh my gosh, oh my god, চলে এসো, টাটা। আমি পাগল হয়ে গেছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো এখানে ভিডিও করতে। ওরে বাবা কাশফুল, ওরে বাবা রে কি কাশফুল, এ আমার গায়েটায় মেখে কি হয়েছে দেখো, নাক তো মুখে ঢুকে যাচ্ছে। তোমরা যদি আসতে চাও ঠিক আছে। ওরে বাবা দেখো আমার চুল টুল খুলে একাকার হয়ে গেছে, ভিডিও ভিডিও আর করা হচ্ছে না, লাফালাফি করতে করতে। দেখো কি অবস্থা, কি অবস্থা, কি সুন্দর কাশফুল, কি সুন্দর কাশফুল। ও বাবা আমি তো পাগল হয়ে যাচ্ছি, আমি পাগল হয়ে যাচ্ছি, আমি পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি। বুঝছো তো। আরে বন্ধুরা সবাই দেখো কাশফুল দেখে আমি তো এক্সাইটেড হয়ে গেছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। কি সুন্দর দেখো, তোরা দৌড়ায়। সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। ও এখানে মনে হচ্ছে ঢুকে যাই, ঢুকে যাই। দেখো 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 দেখো,
হ্যাঁ, জঙ্গলের মধ্যে ঢুকছে।
কি কাশফুল চারিদিকটা। ও তোমরা যদি কখনো ভিডিও টিডিও করতে চাও এখানে এসে ভিডিও করতে পারো। কি সুন্দর ফুটেছে দেখো চারিদিকটা। উফ ওই জায়গাটা দেখো, ওই জায়গাটা, ওইটা ওইটা। আরে সে কাশফুল শেষই হবে না, কি প্রচুর ফুটেছে। আমার তো দৌড়াতে দৌড়াতে সাজগোজ সব ভন্ডুল হয়ে গেছে।
মুখ চুলকাচ্ছে,
দেখো ফুলের মালা টালা ধরে দৌড়াচ্ছি, মালা টালা সব খুলে গেছে। কি কাশফুল, এ কি কাশফুল, কাশফুল আর কাশফুল।
এই মুখ চুলকাচ্ছে কাশফুলের ইয়ে নিয়ে। এবার তো মেকআপটা
এখানে আমি কোথায় ঘুরবো, আমার মালা টালা সব খুলে যাচ্ছে, এখানে কোথায় ঘুরবো? ও আরে মাথা ঘুরাচ্ছে।
ওইদিকে আর যেও না,
কি সুন্দর। ও বন্ধুরা দেখো, তোমরা যদি ভিডিও করতে চাও তাহলে এখানে চলে আসো।
এ ওখানে দাঁড়াও।
না, তোর মা আমি দাঁড়াচ্ছি ভিতরে।
কি সুন্দর আহ এই জায়গাটা, চারিদিকটা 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 চারিদিকটা।
পিছন দিকের কিন্তু ওইটা আসছে, ক্রেন ফ্রেন।
কোনটা ও সে আসুক, কি ওই দিকটা নেই? না না, মাসিকে আমাকে নে। আরে আমার সে মালা টালা সব খুলে গেছে, মাথার মাথার ক্লিপ ক্লিপ সব খুলে গেছে গো।
হুম,
তোমাদের কাশফুল দেখাতে গিয়ে আমার ক্লিপ টিলিপ সব খুলে গেছে।
এ এবার ভিডিও বানিয়ে নাও, রিল।
আর এই যে এখানে গোমাতা খাচ্ছে।
হ্যাঁ
এগুলো কি?
কি জানি।
না, এটা যে একটা রিলস দাও। এ চলে এসো সবাই, আজকে কাশফুল বাগানে এসেছি অনেক খুঁজে খুঁজে। বাবা তোমরা কে কোথায় আছো? চলে এসো চলে এসো চলে এসো, তাড়াতাড়ি চলে এসো চলে এসো চলে এসো। ওরে কাশফুল দেখো সোনা, চারিদিকে একটু দেখাও কি সুন্দর কাশফুল দেখো, চারিদিকে ভরা ভরা একদম পুরো।
আর এই যে হচ্ছে গিয়ে মাসি,
আর এই যে আমাদের দিদি এসছে আজকে আমাদের সাথে ভিডিও করতে। আর এখানে আরো প্রচুর লোক ছিল।
যারা ভিডিও শুট করতে এসেছিল।
এই দেখো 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 সোনা, এদিকে একটু দে দে।
মাসি আসো
দেখো কত কত কাশ কাশফুলগুলো দেখাও, দেখো কত কত কত। এই পিছন ব্যাক ক্যামেরা করো, এটা কেটে দাও। এটা দেখো আমরা কোন জঙ্গলে ঢুকেছিলাম ভিডিও করতে। ও মাই গড, ভিডিও করতে এই যে ব্যাগ ট্যাগ নিয়ে।
আসো,
দেখো আমরা কোন জঙ্গলে ঢুকেছিলাম এইসব ব্যাগ ট্যাগ নিয়ে ভিডিও করতে। ও মাই গড, দেখছো আমরা হাই রোডের পাশে এই এই যে ইয়েতে তোমার কাশফুল বাগান।
হাই রোডটা
হ্যাঁ দেখাও, এই তো কাশফুল বাগানে ভিডিও করছিলাম। তারপরে করতে করতে তো এই সন্ধ্যা হয়ে গেল, তোমরা দেখলে শব্দ করছিলাম। তারপরে তো পুলিশ ভেবেছে যে কি করছে ওরা, ঠিক আছে। দেখলাম সময়টা নষ্ট হয়ে গেছে, তাহলে আরেকটু ভিডিও টিডিও বানিয়েই যাই, দু একটু দু চারটে রিলস বানিয়ে যাই। তো বানাতে গিয়ে এসে যা তাড়া খেতে খেতে মরি একবার, একবার পাবলিক তাড়া দিচ্ছে, একবার পুলিশ তাড়া দিচ্ছে, কি মজা, হেভি লেগেছে আমার। এছাড়া এদিকে এই দেখো হাইওয়ের পাশ দিয়ে ভিডিও করছিলাম তো, এই দেখো হাইওয়ের পাশ দিয়ে ভিডিও করছিলাম তো, ওই জন্য। এই যে আমাদের বিখ্যাত গাড়ি, এই যে আমাদের টোটো, এই যে দাদা, ঠিক আছে, আমাদের সঞ্জয় দা, হ্যাঁ আমাদের নিয়ে এসছে যে কাশফুল কোথায় আছে ঠিক নিয়ে যাব, এবার নিয়ে এসছে। তো এই যা ঘটলো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। টাটা, তোমরাও ঘুরতে এসে মজা করো, ওকে।
নাও, দেখ দেখো কথা বলো।
ও বন্ধুরা দেখো কি সুন্দর এই জায়গাটা, পাহাড় পাহাড় ফিল আসছে না? তো ভাবলাম যে একটু ওই কাশফুলের ভিডিও বানানো হয়ে গেছে, হাইওয়ের পাশে তো, এবার পুলিশ গাড়ি যাচ্ছিল, বলছে আপনারা এখানে কি করছেন?
হ্যাঁ বেশ, এইখানটায় পাহাড় পাহাড় একটা ফিল আসছে, তারপরে বাগান পাশে কি সুন্দর লাগছে দেখো জায়গাটা।
হ্যাঁ, সোদপুরে নেপালের পাড়।
তো তোমরা আসলে কিন্তু তাড়া খাবে, ঠিক আছে? সকাল সকাল চলে যাবে, দুই একটা ভিডিও টিডিও করে, বেশি ভিডিও করবে না যদি আসো, ঠিক আছে? তো আমরা এখন বাড়ি যাচ্ছি, টাটা।